আপনার নামে যদি কোনো মামলা থেকে থাকে সেই মামলাটি সত্য কিনা এবং মামলাটি কোন অবস্থায় রয়েছে সেটি আপনি খুব ইজিলি যাচাই করতে পারবেন শুধুমাত্র মোবাইলের মাধ্যমে ঘরে বসেই। এই জন্য আপনাকে থানা বা কোর্টে গিয়ে সরাসরি দেখার প্রয়োজন নেই, আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আমরা সকল ধরনের তথ্য খুব ইজিলি যাচাই করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি আমরা চাইলে কিভাবে ঘরে বসেই আমাদের নামে যদি কোনো মামলা থেকে থাকে সেটির তথ্য এভরিথিং আমরা ডিটেইলি কিভাবে জানতে পারি। তো বন্ধুরা, চলুন ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আমাদেরকে সার্চ বক্সে সার্চ করে দিতে হবে আমার আদালত। আমার আদালত লিখে আমরা সার্চ করে দিব। আমার আদালত লিখে সার্চ করে দেওয়ার সাথে সাথে এই যে দাঁড়িপাল্লার মতো একটি অ্যাপ চলে আসবে, আমার আদালত। আমরা জাস্ট এটির উপর প্রেস করে দিব। তা আপনারা জাস্ট এই অ্যাপসটিকে ইনস্টল করে ওপেন করে নেবেন। আমি আগে থেকে ইনস্টল করে রেখেছিলাম, এখন আমি এটিকে ওপেন করে নিলাম। অ্যাপসটি ওপেন হয়ে গেল। এখন আমরা যেহেতু এখান থেকে আমাদের মামলাটি যাচাই করব, এর জন্য প্রথমে আমরা ই কার্য তালিকা এটির উপর প্রেস করে দিব। এখানে দুটি মাধ্যমে আমাদের মামলাটি আমরা যাচাই করতে পারবো, একটি হচ্ছে তারিখ দিয়ে এবং আরেকটি হচ্ছে মামলা নম্বর দিয়ে। তারিখের চেয়ে আপনি চাইলে মামলার যে নম্বর রয়েছে সেটি দিয়ে আপনার মামলা খুঁজতে অনেক সহজ হবে। তো এই জন্য আমরা মামলা নম্বরের উপর ক্লিক করে দিব। তো প্রথমে আমাদেরকে বিভাগ সিলেক্ট করে দিতে হবে। তো এর জন্য আমরা বিভাগের উপর প্রেস করে দিব। বিভাগের উপর প্রেস করে দিলে আপনার যে বিভাগ রয়েছে আপনারা বিভাগটি সিলেক্ট করে নেবেন। তো আমি বরিশাল বিভাগ সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে আমাদের এখান থেকে জেলা সিলেক্ট করতে হবে, আমি জেলার উপর ক্লিক করে দিব। তো এখান থেকে আমি আমার ভোলা জেলা সিলেক্ট করে দিলাম, আপনারা আপনাদের জেলা সিলেক্ট করে দিবেন। এবার হচ্ছে আদালতের ধরন, অর্থাৎ আপনার মামলাটি কোন আদালতে করা হয়েছে সেটি আপনাকে এখান থেকে দিতে হবে। তো আদালতের ধরনে ক্লিক করে দিবেন। আপনার মামলা যদি জেলা জজ আদালতে হয়ে থাকে জেলা জজ আদালত সিলেক্ট করে দিবেন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটও হয়ে থাকলে এটি সিলেক্ট করে দিবেন, অথবা আপনি ট্রাইব্যুনালে সিলেক্ট করে দিবেন। তো আমার মামলাটি জেলা আদালতে রয়েছে সেটি সিলেক্ট করে দিব। এখন হচ্ছে আদালত সিলেক্ট করতে হবে, আদালত উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে আপনারা আপনাদের যে আদালতের মামলাটি রয়েছে সেই আদালতটি আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমার এখানে এটি রয়েছে সিনিয়র সহকারী জজ আদালত সদর, আপনারা আপনাদের সিলেক্ট করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার যেই মামলার যে নম্বরটি রয়েছে কেস নম্বর, সেই নম্বরটি এখান থেকে দিয়ে দিবেন। আমি এখান থেকে আমার মামলার নম্বরটি দিয়ে দিচ্ছি। ওকে, মামলার নম্বরটি দিয়ে দেওয়া হয়ে গেলে এখান থেকে বছর সিলেক্ট করে দিতে হবে। যে বছরে আপনার মামলাটি হয়েছে সেই বছরটি আপনাকে সিলেক্ট করে দিতে হবে। তবে আমি এটিকে দু হাজার তেইশ সিলেক্ট করে দিচ্ছি। এবার এখান থেকে আমাদেরকে অনুসন্ধান করুন এটির উপর ক্লিক করে দিতে হবে। তো আমি অনুসন্ধান করুন ক্লিক করে দিলাম।
ওকে, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি মামলা চলে এসেছে। মামলার নম্বর, পক্ষগণ, মামলার বিস্তারিত। আপনি চাইলে মামলার বিস্তারিত এখানে দেখুনে ক্লিক করে দিবেন। দেখুনে ক্লিক করে দিলে এই যে আপনার শুনানির তারিখ, তারপর মামলার কার্যক্রম কি, লিখিত বর্ণনা দাখিল, মামলাটি কেন করা হয়েছে, সবগুলো ইত্যাদি আপনি কিন্তু এখান থেকে দেখতে পারবেন। এবং মামলাটি নতুন নাকি পুরনো সেগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন এবং আপনার মামলার শুনানির তারিখ কবে কবে রয়েছে সেগুলো আপনি এখান থেকে খুব ইজিলি দেখে নিতে পারবেন। তো এই হচ্ছে প্রথম স্টেপ। তো এখন দ্বিতীয় স্টেপ হচ্ছে তারিখ দিয়ে আপনি মামলা কিভাবে খুঁজবেন। এর জন্য আপনি আমরা জাস্ট তারিখ দিয়ে খুঁজে চলে আসবো। তো এখান থেকে প্রথমে আমরা বিভাগ সিলেক্ট করে নিব। আমি আমার বিভাগটি সিলেক্ট করে নিলাম। এরপর আমরা আগের মতো জেলা সিলেক্ট করে নিব, তারপর আমরা আদালতের ধরনটি সিলেক্ট করে নিব, তারপর আদালত সিলেক্ট করে নিব। এরপর হচ্ছে আমাদের এখান থেকে ডেট সিলেক্ট করে নিতে হবে। তো এর জন্য আপনারা আপনাদের মামলার যে ডেট রয়েছে সেই ডেটটিকে আপনারা সিলেক্ট করে নেবেন। আমি আমার মামলার ডেটটি সিলেক্ট করে নিচ্ছি, পনেরোই নভেম্বর দুই হাজার তেইশ। ডেট সিলেক্ট করা হয়ে গেলে আমরা ঠিক আছে ক্লিক করে দিব। এবার এখান থেকে অনুসন্ধান করুনে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন ওই একই তারিখে কিন্তু অনেকগুলো মামলা দায়ের করা হয়েছে। আপনি এখান থেকে খুঁজে খুঁজে বের করে নেবেন। আপনার এই যে মামলার নম্বর এবং মামলার সনটি এখানে চলে আসবে। তো আপনারা এখান থেকে স্ক্রল করে করে আপনারা দেখে নেবেন যে কোন মামলাটি আপনার। তো এখানে প্রথমেই আমার মামলার নম্বরটি দেখাচ্ছে। তো এর মানে হচ্ছে আমার মামলাটি সত্য এবং মামলাটি বর্তমানে কার্যকরী অবস্থায় রয়েছে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। বন্ধুরা, এভাবেই আপনারা খুবই ইজিলি হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে ঘরে বসেই আপনাদের নামে যদি কোনো মামলা থেকে থাকে সেটির ডিটেলস আপনারা যাচাই করে নিতে পারবেন। আশা করি ভিডিও ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে শেয়ার করে জানাবেন। আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।